তপোবন রামায়ণের অন্যতম অধ্যায়ের সাক্ষী, যেখানে দস্যু রত্নাকর পরিণত হয়েছিলেন বাল্মীকি মুনিতে। রাবণের কাছ থেকে উদ্ধার হওয়ার পর মা সীতার বনবাস জীবন কেটেছিল যে জায়গায়, যেখানে জন্ম হয়েছিল লবকুশের। ভাবতেও গায়ে কাঁটা দেয় যে এই জায়গায় আমিও পা দিয়েছি, যেখানে একসময় মা সীতা বাস করেছেন, স্বয়ং হনুমানজি যেখানে নিজের পদধূলি দিয়েছেন। এখনও এখানে গেলে যেন অনুভূত হয় যে মা সীতা বোধহয় আশেপাশেই কোথাও রয়েছেন। লবকুশও যেন তীরধনুক নিয়ে আশেপাশেই কোথাও ছোটাছুটি করছেন। রোভার্স ব্লগের আজকের পর্বে আমি দেবু আপনাদেরকে ঘুরে দেখাবো গভীর অরণ্যে ঘেরা সেই তপোবন, যার শান্ত পরিবেশ আপনার হৃদয় ছোঁবেই ছোঁবে। সাথে ঘুরবো এখানকার রামেশ্বর মন্দির, জানাবো এখানকার ইতিহাস এবং এই জায়গায় কিভাবে যাবেন, কখন যাবেন ইত্যাদি সব তথ্য জানাবো এই ভিডিওতে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। jhargram tour করতে এলে একটা দিন এই দুটো জায়গা ঘুরে দেখার জন্য রাখতে পারেন। এছাড়া একদিনের উইকেন্ড ট্যুর হিসেবেও আসতে পারেন এখানে। তপোবন ও রামেশ্বর মন্দির ঘুরতে হলে সবথেকে সুবিধা হলো ঝাড়গ্রামে পৌঁছে যাওয়া ট্রেনে করে। আর হাওড়া থেকে কোন ট্রেনে আপনারা ঝাড়গ্রামে পৌঁছবেন তার একটা লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই ঝাড়গ্রামে পৌঁছে স্টেশন থেকে বেরিয়ে একটা ফোর হুইলার বুক করে নিতে হবে আপনাদের। সেক্ষেত্রে সবথেকে ভালো হয় যদি আপনারা গ্রুপে আসেন, তাহলে খরচাটাও কম হয়। এছাড়া আপনারা খড়গপুর থেকে রোহিণী গ্রামের মধ্যে দিয়েও পৌঁছতে পারেন এই তপোবন ও রামেশ্বর মন্দির দেখতে।
তপোবন রামেশ্বর এই জায়গায় যাওয়ার জন্য দুটো রাস্তা তো আছেই। তো রোহিণী দিয়ে গেলে একটা সুবিধা যেটা, সেটা হচ্ছে যে এখানে সুবর্ণরেখা নদী যেটা রয়েছে সেখানে নামা যায়, মানে একটা খুব সুন্দর ভিউ। আমরা যাচ্ছি ওইদিকেই, অন the way রয়েছে। আর এখানে রাস্তার অবস্থা একটু খারাপ রয়েছে, মানে মেন রাস্তা থেকে বাঁদিকে ঢুকে যেতে হয়েছে এবং এখানে রাস্তা প্রচণ্ড বাম্পার রয়েছে, যেগুলো গ্রামের দিকে নর্মালি থাকে। তো এখন সুবর্ণরেখার দিকেই যাচ্ছি। এখন শীতকাল যেহেতু সুবর্ণরেখার জলটাও কম, তো এই সময় কিন্তু ওই জলে নামাও যায়। তো চলুন দেখাচ্ছি ওখানে গিয়ে। আমরা সুবর্ণরেখার সামনে প্রায় এসে গেছি, এবার নেমে দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে সুবর্ণরেখা নদীর ওপর দিয়ে এখানে ব্রিজ করা রয়েছে। এই ব্রিজের ওপর দিয়ে ছোটো ছোটো গাড়ি, বাইক এগুলো যেতেই পারে। আর টোল ট্যাক্স রয়েছে এখানে, ওই সাইডটা গিয়ে টোল দিতে হবে। আর এই মুহূর্তে এই যে আশপাশটা দেখুন, এখানে জল কতটা শুকিয়ে গেছে, খুব সামান্যই জল। ওই দিকটায় গেলে আরও দেখাতে পারবো। এই দেখুন, এই হচ্ছে সেই ব্রিজ, ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, একদমই কাঠের বাঁশের তৈরি ব্রিজটা। আর এই হচ্ছে নদী, দেখুন জল কতটা শুকিয়ে গেছে, মানুষ নেমে স্নানও করতে পারবে এখানে। একদমই হাঁটুর সমান জল, কোথাও কোথাও গোড়ালি সমানও জল।
এখানে দেখুন এই যে অটো, টোটো, ছোট ছোট গাড়ি, বাইক, এরকম সব ব্রিজ করা রয়েছে। ব্রিজের মধ্যে দিয়ে পারাপার হয়। এখানে কিন্তু খুব ভারী গাড়ি যাওয়া অ্যালাউড নয়, ঠিক আছে। আর এইদিকে দেখুন নদীর জল বয়ে যাচ্ছে এবং জল যে খুব গভীর নয় সেটা এখান থেকে দেখেই বোঝা যাচ্ছে। বর্ষাকালের সময় কিন্তু এই জায়গাতেই এত জল আসে, মানে রীতিমতো এই বাঁধগুলো যেগুলো দেখছেন, মানে বাঁধ বলবো না, ব্রিজ যেটার উপর দিয়ে আমরা এলাম, ওগুলো কিন্তু ভেঙে যায়। এবং প্রতি বছর এই ব্রিজ কিন্তু ওদেরকে নতুন করে তৈরি করতে হয় যাতে মানুষ যাতায়াত করতে পারে। আর এই যে টোলটা যেটা নেওয়া হয় এখানে, এই যে আমরা যাব সামনে, ওখানে টোল নেবে, দেখাবো আপনাদের। এই টোলটা কিন্তু এই ব্রিজ বা এই রাস্তাটা মেনটেনেন্সের জন্যই কিন্তু অ্যাকচুয়ালি নেওয়া হয়, ঠিক আছে। পুরো ভিউটা দেখানোর চেষ্টা করছি আপনাদের এদিক দিয়ে, অসাধারণ। এখন দুপুরের টাইম, এই জায়গাটা আপাতত দেখালাম। এখন এখান থেকে সোজা আমরা তপোবনের দিকে যাব। আগে তপোবনটা দেখব, তারপর সেখান থেকে রামেশ্বর মন্দির, তারপর ফেরার সময় আবার আপনাদেরকে সূর্যাস্তের সময় কীরকম হয় সিনটা এখানে সেটাও দেখাবো। আর লেট না করে চলুন এগিয়ে যাচ্ছি এবার। এখন শীতকাল বলে সুবর্ণরেখার এই যে শান্ত রূপটা দেখতে পাচ্ছেন, বর্ষাকালে আসলে এর ভয়ঙ্কর রূপটাও দেখার মতো হয়। এই যে মধ্যিখানে মধ্যিখানে যত জায়গা দেখছেন যে যেখানে ঘাস ফাস হয়ে রয়েছে, এখন এখানে জল নেই, তাই যখন বর্ষাকাল হয় এখানে দুকুল প্লাবিত হয়ে যায় রীতিমতো এবং ভয়ঙ্কর রূপ। আশেপাশে গ্রামগুলোতে বন্যার মতো অবস্থা তৈরি হয়ে যায়। আর এই রাস্তাটা তখন ভেঙে পড়ে, যে রাস্তার উপর দিয়ে এখন আমরা যাচ্ছি গাড়ি নিয়ে। তো সেই জন্য এই rameswar, tapoban বা সুবর্ণরেখা এই জায়গাগুলো যদি ঘুরতে আসা হয় তাহলে শীতকালের টাইমটা হচ্ছে সব থেকে ভালো টাইম ঘুরতে আসার জন্য, কারণ এই সময় জলটাও কম থাকে, অবস্থা একদম কন্ট্রোলে থাকে এবং শীতের টাইম কষ্ট হবে না। নাহলে অন্যান্য সময় গরমটা বেশি থাকে, বর্ষাকালের সময় বৃষ্টির জল, সমস্যা অনেক বেশি। শীতের টাইমটা হচ্ছে আদর্শ টাইম এখানে আসার জন্য, ঘুরতে আসার জন্য। এই যে এদিক দিয়ে উঠলাম, এই সাইড দিয়ে আমরা উঠলাম, এই হচ্ছে টোল কাটার জায়গা। এখানে আমাদের টোটোতে নিলে হচ্ছে 25 টাকা করে। আর এখানে দেখো বিভিন্ন টোল ট্যাক্স রয়েছে, ঠিক আছে। কুপন হিসেবে 10 টাকা, 150 টাকা, 100 টাকা, যেরকম গাড়ি হবে সেই হিসাবে। আর এদের যাওয়ার ক্ষেত্রে ফেরার ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা, তাই জন্য আপনাকে রিটার্ন কাটতে হবে। আমাদের 25 25 50 টাকা নিয়েছে। এই যে টোল কাটা হয়ে গেল, টিকিট নিয়ে নিলাম। এইবারে সোজা আমরা যাব তপোবন ফার্স্ট। এখান থেকে তপোবন অনেকটাই সময় লাগবে একটু যেতে।
সুবর্ণরেখা নদীর এপাশ থেকে মোটামুটি 6 কিলোমিটার হচ্ছে তপোবন। তো তপোবনটা একদম ভেতরে, জঙ্গলের ভেতরে, আর ওখানে বেশি গাড়ি ঘোড়াও যায় না, খুবই শান্ত নিরিবিলি জায়গা জঙ্গলের ভেতর দিয়ে। তো আমরা যাবো ওইদিকেই যাচ্ছি এখন। এই 6 কিলোমিটার পাড়ি দিতেও সময় লাগবে। রাস্তা যদিও ভালোই রয়েছে, এখন অনেক ভালো করে দিয়েছে, ঠিক আছে। আর আগে যেমন লাল মাটির রাস্তা ছিল, এখন সেটা পিচ রাস্তা করেছে দেখলাম। যে দুপাশে শাল বন রয়েছে, প্রচুর শাল গাছ। এই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এর রাস্তা দেখুন কত পরিষ্কার, এখানে 4 চাকা 2 চাকা যাতে করে আসুন না কেন কোনো অসুবিধা নেই। রাস্তা খুবই ভালো, এখন আরো ভালো করে দিয়েছে, আগে এত ভালো ছিল না। আমাদের গাড়ি অবশেষে এসে পৌঁছায় তপোবন। আর এখানে দেখুন ওরা সাবধান করে দিয়েছে যে এখানে তপোবন জঙ্গল এলাকায় বুনো হাতি রয়েছে, তাই এখানে আসলে সকাল সকাল আসাই ভালো। আর এইদিকে তপোবন এলাকার মধ্যে পরিবেশ দূষণকারী মানে সব যে এই যে পিকনিক করতে আসে, যে দেখছেন না কালো কালো সব হয়ে রয়েছে, মানে এই কিছুদিন আগে সব পিকনিক করে গেছে এখানে বিভিন্ন জায়গায়। কিন্তু দেখুন কোনো জায়গায় কোনো নোংরা থালা বাটি চট করে দেখতে পাবেন না, কিছু কিছু তাও রয়েছে, বাট যতটা নোংরা হয় সেই হিসাবে কমই রয়েছে। তো এইটা দিয়ে এই যে স্ট্রেট যেতে হবে, ঠিক আছে। চলুন এগোচ্ছি। এখানে একটা সাঁকো মতো রয়েছে ছোট, এই সাঁকোর ভেতর দিয়ে ঢুকলেই আমরা তপোবনে পৌঁছবো, যেখানে স্টার্টিংটা হচ্ছে। এই হচ্ছে সেই সাঁকো, এই সাঁকোর নিচ দিয়ে জল হালকা হালকা বয়ে যাচ্ছে। এখন শীতকাল বলে এই জলটা কম, বর্ষাকালের সময় আসলে বা বর্ষাকালে পরে পরের টাইমে আসলে কিন্তু জলটা অনেক বেশি থাকে। যাই হোক, এবারে এই দিকটা চলুন দেখাই। এখানে ঢুকে দেখুন প্রথমেই যেটা দেখাচ্ছে, এখানে যাত্রী বিশ্রামাগার রয়েছে এই জায়গাটাতে। তো এই হচ্ছে সেই তপোবন যেখানে দস্যু রত্নাকরের বাল্মীকি হয়ে ওঠা। আর এই হচ্ছে সেই তপোবন যেখানে মা সীতা বনবাসে ছিলেন, এবং আমরা পরপর দেখাচ্ছি। এই যে দেখছেন বাল্মীকি মুনির আশ্রম, সীতা মায়ের মন্দির, এই জায়গাতে উনি ছিলেন। এই মহাদেবের মন্দিরের ঠিক পাশেই দেখুন এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা হচ্ছে লবকুশের জন্মস্থান এবং বাল্মীকি মুনির যজ্ঞকুণ্ড, সাথে সীতাধুনি। কেন বলা হচ্ছে চলুন দেখাই আপনাদেরকে। এখান থেকে উঠলে এই যে দেখছেন আগুন জ্বলছে, এই আগুনের এখানে কাঠের মধ্যে সীতা, মা সীতা এখানে জ্বালিয়েছিলেন এবং সেই থেকে এখনো এখানে আগুন জ্বলছে, একবারও কিন্তু আগুন নেভেনি। আর এখানে যখনই কেউ আসেন তারা এই যে আশেপাশের যত এই যে কাঠ ফাট পড়ে আছে, আপনারা চাইলে এখানে এসে কাঠ দিয়ে যেতে পারেন, মানে জ্বালানোর জন্য।
এই জায়গার ঠিক পাশ দিয়ে গেলেই এই দিকটা দেখুন, এখানে একটা ঘোড়ার মতো রাখা রয়েছে। কথিত আছে যে এই যে অশ্বমেধের যজ্ঞ যেটা হয়েছিল, সেই অশ্বমেধের ঘোড়া এই জায়গাতেই বাঁধা ছিল। আর এর ঠিক পেছনে দেখুন হনুমানের মূর্তি রয়েছে একদিকে, আর একদম সোজাসুজি দেখুন হনুমান, আর ওটা খুব সম্ভবত লব এবং কুশ। লবকুশের জন্মস্থানের ঠিক পাশেই রয়েছে বাল্মীকি মুনির সমাধিস্থল যেটা, সেটা হচ্ছে এইটা। এই হচ্ছে বাল্মীকি মুনির সমাধিস্থল, সব পাশাপাশি রয়েছে এখানে। আর এখানে একটি হরি মন্দির রয়েছে, ঠিক আছে, এখানে হরিকীর্তন নিশ্চয়ই হয় আশা করি। আর এইটা হচ্ছে সামনে যেটা দেখছেন, এটা হচ্ছে সীতামায়ের মন্দির, মানে যেখানে সীতামা থাকতেন।
তপোবনে এলে তপোবনে তাহলে মধ্যে এইখানে তপোবনে কি দেখা যায় না, এই তপোবনে এই যে দাঁড়িয়ে আমি যে যেখানে দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে যে পুরনো মন্দির। এই মন্দিরে কি আছে না রাম আছে, সীতা আছে, লক্ষ্মণ আছে, লব কুশ বাল্মীকি, ছজন আছে এই মন্দিরে। এই যে হাত বাড়ি দেখাচ্ছে এইটা সমাধি কার, দস্যু রত্নাকর থেকে বাল্মীকির সমাধি এইটা। আর উপরে যেটা আগুন জ্বলছে সেটাকে লবকুশের আঁতুড় ঘর বলা হয়। আর এই যে দস্যু রত্নাকর, ইনির গ্রামটা হচ্ছে এখান থেকে 2 কিলোমিটার দূরে। উনি রত্নাকর ছিল বলে গ্রামটার নাম রত্নাবলী গ্রাম। তারপরে বোম্বাই নারদে এলে যে রত্নাকর, তুমি তো অনেক লোকজন মেরে ফেলেছো, তোমার এই পাপের ভাগ কে নেবে? উনি তখন বললেন আমার বাবা আছে, মা আছে, স্ত্রী আছে। না বলে তাহলে তুমি জিজ্ঞাসা করতে যাও পাপের ভাগটা তারা নেবে কিনা। উনি তখন বললেন তোমার দিকে তো আমার মারা হবে নি, যাকেই পায় তাকেই মেরে দেয়, কিন্তু তোমরা তো পালিয়ে যাবে না। বলে মধ্যে তাহলে লতার বন্ধনে বেঁধে রেখে গেল ওদের দুজনকে, ব্রহ্মা নারদকে। বাবাকে যে বললে বাবা আমি লোকজন মেরে সংসার চালাই, আমার পাপের ভাগ নিবে তো? তখন ওর বাবা বললে যে ছোটো থাকতে তোকে বড় করেছি, তুই কীভাবে সংসার চালাবি আমার দেখার দরকার নাই, আমি পাপের ভাগ নেব না। মায়ের কাছে গেল, সে বললে আমি তোকে 10 মাস গর্ভে ধরেছি, একদিনের যন্ত্রণা ঋণ শোধ করতে পারবি না, আমাকে আবার পাপের কথা বলছিস?
কেটে গেল, স্ত্রীর কাছে গেল, যে বলছে আচ্ছা আমি যে এই যে লোকজন মেরে সংসার চালাই, পাপের ভাগ তুমি নিবে তো? বলে না, তুমি বিয়েস্থলে কি বলেছো, যৎ শক্তি প্রতিপালন, তুমি আনবে আমি রন্ধন করে দেবো, কিন্তু পাপের ভাগ নেবো না। তাড়াতাড়ি করে এসে একদিকে ব্রহ্মা নারদকে খুলে দিলে। খুলে দেওয়ার পরে ব্রহ্মা আঙুল বাড়ি দেখাচ্ছে, রত্নাকর তুমি ওই জায়গাটা চান করে এসো। চান করতে যেতে জল সরে পালিয়ে যাচ্ছে, জল অ্যাড করেনি, ঘুরে চলে এলে। কি রত্নাকর তোমার চান করা হয়নি? না বলে না, আমাকে জল দেখে পালিয়ে যাচ্ছে, এত পাপ। তখন এই জায়গাটা বস করালে, বস করি এই জায়গাটায় বস করালে, বসো। আঙুল বাড়ি দেখালে ওইটা কি? এইটা মরা কাষ্ঠ। একটা মরা গাছ দেখালে বলে ওইটা মরা কাষ্ঠ, তুমি মরা নামটাই জপ করতে থাকো। তাহলে মরা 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 করতে কতদিন গেল না 60,000 বছর। 60,000 পরে বছর পরে ব্রহ্মায় নারদ এলে, দেখলে ওর গায়ে একটা বলবিক হয়ে গেছে, উয়ের বলবিক, বলবিক থাকতে তারপরে বলবিক হয়ে গেছে। এবারে রত্নাকর এসে ব্রহ্মা বলছে, বলে রত্নাকর তাহলে তুমি মরা নামটা বাদ দিয়ে রাম নামটা মুখে আনো বলে তখন রাম নাম এলো। তখন বললে রামায়ণটা তুমি রচনা করবে, যে আমি তো মুখ খুলুক, স্কুল যাওয়াটা হয়নি, আমি তো লেখাপড়া জানি না। বলে সরস্বতীর কৃপায় সব হবে। ব্রহ্মা কাগজ কলম দিলে উনি লিখতে আরম্ভ করলেন। কি লিখলেন না সাত কাণ্ড রামায়ণ। সাত কাণ্ড রামায়ণে কি বলছে? আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরাকাণ্ড, লঙ্কাকাণ্ড, উত্তরাকাণ্ড, সাত কাণ্ড। কিন্তু লেখা যে হয়ে গেল সাত কাণ্ড, কিন্তু পড়তে পারেনি। মা সরস্বতীর আরও কৃপা হতে পড়ে কি দেখলেন যে আমি তো লিখে ফেললাম রামের বনবাস 14 বছর, এটা তো ভুল লেখা হয়ে গেল, কাটা যাবে না। আর একটু আগে কি দেখলেন না পঞ্চবটী বন থাকতে রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাবে, এটাও তো ভুল লেখা গেল, কাটা যাবে না। আর একটু আগে কি দেখলেন না রাবণ বংশ ধ্বংস হবে, কে করবে ধ্বংস? না রাম লক্ষ্মণ হনুমান গিয়ে লঙ্কা ধ্বংস করে সীতাকে যেমন অগ্নি, সীতাকে যুদ্ধ লড়াই করে অগ্নি, রাবণের বংশ ধ্বংস করে সীতাকে অগ্নি পরীক্ষা করে অযোধ্যায় নিয়ে গেল। অযোধ্যায় নিয়ে যাওয়ার পর মেয়েরা হচ্ছে সীতা তোমাকে যে রাবণ নিয়ে গেল তার মুখ দেখেছো? উনি যখন বললেন যে আমি ওর মুখের দিকে তাকাইনি, আমাকে যখন রথে করে নিয়ে যায় 10টা মাথা 20টা হাত আমি জলে দেখেছি ছায়া, তোমরা কি দেখবে? না বলে মোদের দেখতে ইচ্ছা হয়। খড়ি আনো বলে একটা মেয়ে খড়ি এনে দিলে, মাটিতে 10টা মাথা 20টা হাত অঙ্কিত করা হলে যে যার দেখে মেয়েগুলো চলে গেল। রাম আসছে, দেখলে 10টা মাথা 20টা হাত। সীতামার গর্ভ তখন 5 মাসে। সীতামাকে প্রশ্ন করলে রাম, আচ্ছা মাথাগুলোকে মাটিতে? সীতামা তখন বললাম আমি ওই মেয়েরা ধরতে আমি একে দেখালাম। না বলে না তুমি রাবণকে ভালোবাসো, নাহলে তুমি আঁকবে কেন? লক্ষ্মণকে ইঙ্গিত করলে লক্ষ্মণ একে তপবনে ছেড়ে দিয়েছো। এই বাল্মীকি মুনির তপবনে লক্ষ্মণ কাঁদতে কাঁদতে ছেড়ে দিয়ে গেল। তাহলে এই যে তপবনটা, একটা 3-4 কিলোমিটার দূরে দূরে বাড়ি, তার মধ্যেখানে এই তপবন। আর তপবন কোথা আছে না অযোধ্যার পাশে নাসিকে আছে, বিহারে দেঘরে আছে। এই 6 বছর আগে আমি নর্মদা পরিক্রমা গেলাম, সেটাও 4-5টা দেখলাম। তাহলে এরকম নিরবিল্লি জায়গাটা মিলেনি। তবে মা হেতা ভালোই আছে, হ্যাঁ এই মা হেতা ভালোই আছে। এই রাত্রে বোঝা যায় মা হেতা ভালোই আছে। কেন কেউ না কেউ বলে ফেললো রাবণ নিয়ে গেছে।
এই যে শিব মন্দিরের পাশে এখানে লবকুশের জন্মস্থান বা আঁতুর ঘর যাই বলুন, বাল্মীকি সমাধি, ঠিক আছে, এখানে সীতামায়ের মন্দির, এই সব কিছুই রয়েছে। এগুলো দেখানোর পর এবার আমরা ওই সাইডে চলে যাব। সামনে একটি হরি মন্দিরও রয়েছে, তারপর ওই সাইডে চলে যাব। ওই সাইডে যে জিনিসগুলো আছে সেগুলো দেখাবো আপনাদেরকে। এই যে মেন যে সাঁকোটা পেরিয়েছিলাম, এর পাশ দিয়ে বাঁ পাশ দিয়ে গেলে এইদিকে সীতানালা পড়বে, সেটা এখন দেখাবো। মন্দিরের এ পাশটা দিয়েও আসা যায়, আমরা একটু ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এইদিকে হচ্ছে সীতানালা। সীতানালা কেন? এই জায়গাটা মা সীতা কোনো কারণবশত, ঠিক কারণটা আমার মনে পড়ছে না এই মুহূর্তে, তো এইখানে একটি নালা খুঁড়েছিলেন, সেই জল সারা বছর বয়ে চলে অবিরামভাবে। এই হচ্ছে সেই সীতানালা, এই যে দেখুন, এই যে জল বয়ে চলেছে। সীতানালা পেরিয়ে এবারে আরও একটা জায়গায় নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। এর ভেতরেই রয়েছে, দেখুন পুরোটাই জঙ্গল। আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছেন ভেতরটা পুরোই জঙ্গল। আর এই জঙ্গলে মানে বিকেলে 4টে 5টের পর থেকে কেউ থাকে না। ইভেন এখানে যে পুরোহিত রয়েছেন তিনি নিজেও থাকেন না, কারণ এখানে হাতি এসে হানা দেয়। আর মানে বেশ অনেকগুলো হাতি, একটা দুটো হাতি নয়, পুরো হাতির দল আর কি, 20, 25, 30 এরকম নাকি নাম্বারে থাকে যা শুনলাম। তো খুবই রিস্কি তখন, ওই জন্য কেউ থাকতে চায় না। তো ওনাদের কাছে শুনলাম, পুরোহিতের কাছে, যে এখানে যত ওনাদের ওই ছোট ছোট ঘর করা রয়েছে সেইগুলো নাকি হাতিতে এসে অনেক সময় ভেঙেও দেয়। এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, ভীষণ সুন্দর, এখানে হাঁটতে বেশ ভালোই লাগছে। ঠিক আছে, এবার এইদিকে বেঁকে যাব এবং এখানে গিয়ে একটা দারুণ জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এই যে দেখুন সামনে যেটা দেখা যাচ্ছে, আপনারা দেখবেন যারা বৈষ্ণব যারা, তারা এক ধরনের তিলক পরেন, খড়িমাটির তিলক। সেই খড়িমাটির টিলা রয়েছে এইখানে, বিশাল বড়। শোনা যায় যে ইস্কনের যারা রয়েছেন তারা নাকি এইখান থেকে খড়িমাটি সংগ্রহ করে নিয়ে যেতেন। এই দেখুন কি দারুণ, বিশাল বড়। এটাকে তিলক মাটিও বলা হয়, একদম পাহাড়ের মতো। দেখুন এখান থেকে কেটে কেটে নেওয়া হয়েছে একটা সময়, বোঝাই যাচ্ছে। আর এর সামনে দিয়ে বেশ সুন্দর জল বয়ে যাচ্ছে, জলধারা।
দেখো তো আমার পিঠে কি আছে।
তিলক মাটির পাহাড় দেখে এইবারে আমরা আবার আমাদের যে রাস্তায় এসেছিলাম সেই রাস্তা দিয়ে আবার এগিয়ে যাচ্ছি। এগিয়ে তপোবন দেখা মোটামুটি কমপ্লিট করে ফেলবো।
শেকড় থেকে নিয়ে নে, শেকড় থেকে তুলে নে।
দিয়ে এখান থেকে আমরা সোজা চলে যাব হচ্ছে রামেশ্বর মন্দির। এখন বাজে 3:45 মতো, তো আর এখানে লেট করা যাবে না, একটু রিস্কি হয়ে যাবে, তো এগিয়ে যাচ্ছি আবার। এই যে পেছনে যে সিকিউরিটি গার্ড দেখছেন, এরা এখানে সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি থাকে। আর এই টাইমের মধ্যেই এখানে যারা পর্যটকরা আসেন তাদের থাকার অ্যালাউড রয়েছে, তারপর আর কোনো অ্যালাউ নেই, তাদেরকে বেরিয়ে যেতে বলা হয়, কারণ হাতি ফাতি যেহেতু আসে একটু রিস্কি হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। তপোবন তো আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম এবং এখানকার যা ইতিহাস আছে সেগুলো আপনাদেরকে শোনালাম যতটা পারলাম। তো এইবারে আমরা আমাদের টোটোর দিকে এগিয়ে যাব। এই সাঁকোটা পেরিয়েই এসেছিলাম, আবার এই সাঁকোটা পেরিয়েই আমাদের টোটোর দিকে যাচ্ছি। তো এখান থেকে এখন সোজা যাব রামেশ্বর মন্দির। এখন বাজে 4টে বাজতে 5। এখান থেকে কতক্ষণ লাগে দেখি, আশা করছি তাড়াতাড়ি পৌঁছে যাব। তো চলুন এগোনো যাক। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এবার আমরা রামেশ্বরের দিকে যাচ্ছি। তো এই তপোবন থেকে রামেশ্বরের ডিস্টেন্স হচ্ছে 5 কিলোমিটার। তো আশা করছি 20-25 মিনিটের মধ্যে আমরা পৌঁছেই যাব। তো চলুন সেই জঙ্গলের রাস্তার মধ্যে দিয়ে অ্যাডভেঞ্চার করতে করতে আবার এগিয়ে চলি আমাদের রামেশ্বরের দিকে।
বাইকটা
এইখানে এই যে দেখছেন বিমগুলো এবং তারগুলো, এগুলো কিন্তু ইলেকট্রিক তার। এগুলো দেওয়ার কারণ হচ্ছে যাতে হাতি রাস্তার মধ্যে না ঢুকে পড়ে জঙ্গল থেকে বেরিয়ে এসে, মানে মানুষের সেফটির জন্য আর কি। এই যে গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি, এইগুলো হচ্ছে সব আদিবাসীদের গ্রাম। এখানে প্রচুর মানুষ বসবাস করেন। এই যে দেখতেই পাচ্ছেন সামনে, এখানে মাটির বাড়ি তো রয়েছে, তার সাথে সাথে দেখুন এখানে পাকা বাড়িও এরা এখন তৈরি করছে। মানে সেই গ্রাম ব্যাপারটা এখন আগের তুলনায় অনেকটাই কমে গেছে। মানুষ আস্তে আস্তে সবাই কাঁচা বাড়ি থেকে মাটির বাড়ি থেকে বেরিয়ে পাকা বাড়ি তৈরি করছেন। কিন্তু এই যে গ্রামটা রয়েছে, এর ভেতর দিয়ে যাওয়াটাও একটা দারুণ অভিজ্ঞতা। এখানে স্কুল রয়েছে, এখানে একটা।
অবশেষে এসে পৌঁছালাম রামেশ্বর মন্দিরের সামনে। তো এইখানে দেখুন, একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই জায়গায় রয়েছে রামেশ্বর অতিথি নিবাস, কিন্তু এখানে আদৌ থাকা হয় কিনা আমি জানি না, কোনো ইনফরমেশনও পেলাম না এই মুহূর্তে। সকালের দিকে এলে এই যে আটচালার মতো করা রয়েছে দেখছেন, এইগুলো দোকানগুলো কিন্তু খোলা থাকে। আর এখন এই ভেতরের দিকে যাচ্ছি, এই হচ্ছে সেই মন্দির। এই রামেশ্বর মন্দিরের পাশে এখানে যাত্রী প্রতীক্ষালয় রয়েছে। আর এইখানে যত দোকান দেখছেন এই দোকানগুলো কিন্তু সব খোলা থাকে। আমি নিয়ে যাবো ওই দিকটায়, আগে এই দিকটায় দেখিয়ে দিই। এই হচ্ছে মন্দিরের সামনের দিকের গেট। এখানে আশেপাশে দেখুন প্রচুর নন্দী মহারাজের মূর্তি রয়েছে। দেখতে পাচ্ছেন মন্দির, এই রামেশ্বর মন্দিরে এই হচ্ছে গেট, আরেকটা এন্ট্রান্স, এই দিকের গেটটা খোলা রয়েছে। তো জুতোটা এখানে সাইডে রাখলাম আমরা। এখানেও দেখুন প্রচুর নন্দী মহারাজের মূর্তি রয়েছে রাখা এবং প্রচুর মানত করা রয়েছে এই জায়গাগুলো। তো এই হচ্ছে ভেতরে আমরা ঢুকছি। মন্দিরটা খুব সুন্দর করে রেনোভেট করা হয়েছে, এটা অনেক পুরনো মন্দির। বলা হয় এখানে যে নন্দী মহারাজের মূর্তিটা রয়েছে, সেই মূর্তিটা ধরে যদি আপনারা সাতবার ঘোরেন এবং নিজের মনের ইচ্ছা প্রকাশ করেন তাহলে সেটা নাকি পূর্ণ হয়। কিন্তু মূর্তিটা প্রচণ্ড ভারী, মানে এতটা ইজি নয় যতটা ইজি দেখে মনে হচ্ছে অ্যাকচুয়ালি।
এই যে উল্টো দিকে যে শাটার দেওয়া দোকানগুলো দেখছেন, একটা দোকান দেখুন খোলা আছে, আরও বাকি আরও বেশ কয়েকগুলো দোকান আছে, এখানে তিনটে দোকান আছে, এগুলো কিন্তু অন্য সময় খোলা থাকে। আর শিবরাত্রির সময় এখানে কিন্তু প্রচণ্ড ভিড়ও হয়, সে ভিড় দেখার মতো। কথিত আছে যে সীতার বনবাসের সময় এখানে মা সীতা পুজো করেছিলেন মহাদেবের। এখানকার যে বালি রয়েছে সেই বালি দিয়ে মহাদেবের মূর্তি তৈরি করে পুজো করেছিলেন এবং তার নাম দিয়েছিলেন রামেশ্বর। তো সেইখান থেকেই এই শিবলিঙ্গের প্রতিষ্ঠা হয় এবং এখনও সেই মূর্তির পুজো চলে আসছে। এখন যেহেতু গর্ভগৃহ বন্ধ, তাই ভেতরে ঢুকে দেখাতে পারলাম না, বাইরে থেকে যতটা চেষ্টা করলাম দেখানোর আপনাদের। আপনারা চাইলে এখানে সকাল থেকে এসে পুজো দিতে পারেন, নর্মাল দিনেও পুজো দিতে পারেন, আর কোনো অকেশন থাকলে সে তো আছেই, প্রচণ্ড ভিড়ও হয়, আপনাদেরকে লাইন দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। এই যে রামেশ্বর মন্দির, এই রামেশ্বর মন্দিরের পাশে যে ভিউটা সেটা ভীষণ সুন্দর। দেখুন আশেপাশে জমিতে প্রচুর চাষাবাদ হচ্ছে, শীতকালের সময় যে চাষাবাদগুলো হয় আর কি, সেইগুলো। আর এই যে দেখছেন একটা পুকুর দেখা যায়, চলুন এটা দিয়ে নিচে একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে যাব, দিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়িগুলো বেশ লম্বা লম্বা রয়েছে এবং অনেকটা নিচে নামতে হবে। তো এইটা দিয়ে ওই পুকুরটার সামনে যাচ্ছে। আমি জানি না পুকুরটার এক্স্যাক্ট কী নাম, যদি ওখানে কোথাও লেখা থাকে, মেনশন করা থাকে, আমি ডেফিনেটলি আপনাদেরকে দেখাবো, বাট আগে ওই অবধি যেতে হবে। তো যাদের হাঁটুতে সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে একটু মুশকিল ওই পুকুর অবধি পৌঁছানো, মানে নামার ক্ষেত্রে হয়তো ইজি, বাট ওঠার সময় একটু কষ্ট হতে পারে, একটু কি অনেকটাই কষ্ট হবে। তো চলুন আপাতত দেখাই আপনাদেরকে। দেখুন একদম নিচে নেমে এলাম, নামতে খুব একটা কষ্ট হলো না। আর এই হচ্ছে পুকুর ঘাটটা, বিশাল বড় পুকুর এটা, মানে দূর থেকে দেখলে মনেই হবে না পুকুর, বিশাল বড় পুকুরটা। পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন বাঁধানো ঘাটও রয়েছে এখানে।
অনেকের কাছে শুনেছি যে এই পুকুর থেকে জল নিয়ে নাকি মহাদেবের মাথায় ঢালা হয়, আবার অনেকের কাছে শুনেছি যে সুবর্ণরেখা থেকে যে জল আসে সেই নদীর জল নিয়ে এসে মহাদেবের মাথায় ঢালা হয়। এবার এক্স্যাক্টলি কোনটা সঠিক সেটা আমিও জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে ডেফিনেটলি কমেন্টে জানাবেন। পুকুর তো দেখিয়ে দিলাম, এবার আবার এই সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে মন্দিরের কাছে। তো রামেশ্বর মন্দির তো ঘুরে দেখালাম আপনাদের। আর এখন প্রায় বিকেল হয়ে সন্ধে হতে যাচ্ছে, এবার 5টা বাজতে যাচ্ছে। তো আমরা এবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো এখান থেকে। তো যাওয়ার পথে ঠিক সূর্যাস্তের সময় সুবর্ণরেখা নদীর তট কীরকম দেখতে লাগে চলুন দেখাই আপনাদেরকে আজকে। এই রামেশ্বর মন্দিরের সামনে থাকার মতো কোনো ব্যবস্থা সেই অর্থে নেই, তবে দু চারটে হোটেল রয়েছে, দু চারটে বলবো না, এক দুটোই রয়েছে খাওয়া দাওয়ার জন্য ভালোই হোটেল। তো সেখানে আপনারা চাইলে খেতে পারেন যে সময় আসেন না কেন। আর আমার মতে এখানে থাকার কোনো প্রয়োজন নেই। যখন আপনারা ঝাড়গ্রাম ঘুরতে আসবেন, ঝাড়গ্রামের সাথে একটা দিন যদি সময় বার করতে পারেন তাহলে দিনের দিন এখানে গাড়ি করে বা বাইকে করে এসে ঘুরে চলে যেতে পারেন। এই হচ্ছে সন্ধ্যের সুবর্ণরেখার ভিউ সূর্যাস্তের সময়। দেখুন সূর্য আস্তে আস্তে ডুবছে, আর যেহেতু কুয়াশা রয়েছে সেই জন্য সাদাটে দেখাচ্ছে যদিও, কিন্তু এই কুয়াশাটা যদি না থাকতো এই ভিউটা আরও সুন্দর লাগে দেখতে। এখানে দেখুন গাড়িগুলো যাচ্ছে, আমাদের এই টোটোতে যেহেতু আমরা এসেছি তাই টোটোতে দাঁড়িয়ে রয়েছে।
আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, আর নিজের পরিবার ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই ঘুরে আসবেন এই পৌরাণিক জায়গা তপোবন ও রামেশ্বর মন্দির। তাহলে দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Happy rovers.